হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা বাস করে সিলেটের আম্বরখানা থেকে রওনা দিয়েছি ভোলাগঞ্জ সাদা পাথরের পথে। বাসের জানালা দিয়ে তাকালে চোখ জুড়িয়ে যায়, দুই পাশে রয়েছে সারিবদ্ধ গাছ এবং চা বাগান। সিলেটের রাস্তাগুলো যেন নিজেই একটা ভ্রমণ গল্প। হালকা বাতাস আর চলন্ত পথের দৃশ্য মনটাকে আগে ভ্রমণের আনন্দ ভরিয়ে দিচ্ছে। সাদা পাথরের অপেক্ষায় পথ চলাটাও হয়ে উঠেছে দারুণ উপভোগ্য। হঠাৎই সামনে দেখা মিলল এক হাতির। চলন্ত রাস্তার মাঝে এই এমন দৃশ্য দেখে সবাই হেসে উঠল। সিলেটের ভ্রমণ যে শুধু গন্তব্য নয়, পথের গল্প কতটা মজার, এটাই তার প্রমাণ। অবশেষে আমরা পৌঁছে গেলাম ভোলাগঞ্জ সাদা পাথরে। নেমে প্রথমে তাকিয়ে মনে হলো, পাথর কই? সামনে তো বিশাল খালি জায়গা, মাঠের মতো, পাশে একটা লেক আর কয়েকটা নৌকা। মনে মনে ভাবছিলাম, কোথায় আসলাম আমরা? তারপর একটু সামনে এগিয়ে রহস্য ভাঙল। সবাই নৌকা চড়ে যাচ্ছে আসল সাদা পাথরের দিকে। তখনই বুঝলাম আসল সৌন্দর্যটা এখনো অপেক্ষায় আছে একটু। অবশেষে আটশো টাকা গুনেই নৌকা ভাড়া করে রওনা দিলাম সেই বহুকাঙ্ক্ষিত সাদা পাথরের উদ্দেশ্যে। নৌকা আস্তে আস্তে এগোচ্ছে, চারপাশে এমন শান্ত পরিবেশ যে মনে হচ্ছিল সব টেনশন পানিতে ভেসে যাচ্ছে। আর আমার মনটা তো হালকা করে দিল। এই শান্ত মুহূর্তে শরীফ হঠাৎ বলল, ভাই আমারও একটা ভিডিও করেন। তখন আমি তো ক্যামেরাম্যান, ডিরেক্টর সব একসাথে। নৌকা থেকে নেমে তাকিয়ে দেখি পাথর তো দূরের কথা, চারদিকে শুধু বালি আর বালি। আমরা একে অপরের দিকে তাকিয়ে ভাবছি, ভুল জায়গায় নেমে পড়লাম নাকি? ঠিক তখনই মাঝি ভাই মুচকি হেসে বললেন, চিন্তা নাই ভাই, আর একটু হাঁটেন ছয় সাত মিনিট। এ কথা শুনে আমরা হাঁটা শুরু। রোদ, বালি আর হাঁটার মাঝে মজা থামছে না, কারণ বুঝে গেছি সাদা পাথর শুধু দেখার জায়গা না, পৌঁছানোর পথটাই আসল অ্যাডভেঞ্চার। এই হলো সাদা পাথরের বর্তমান অবস্থা। আমরা এখানে আসতে একটু দেরি করে ফেলেছি, শুনলাম নাকি পাঁচটার পর আর থাকা যায় না, তাই তাড়াতাড়ি ছবি তুললাম, ভিডিও করলাম, যতটুকু পারা যায় স্মৃতিবন্দি করলাম। সময় কম হলেও জায়গাটার সৌন্দর্য আর পরিবেশ ভীষণ উপভোগ্য ছিল। মনে হলো অল্প সময়ে অনেক মজা করে ফেলেছি। সাদা পাথর থেকে ফেরার পথে একটাই কথা মনে হচ্ছিল, সময় কম কিন্তু অভিজ্ঞতাটা ছিল দারুণ সুন্দর।